তাহলে দিদি এরকম করে নাচবে, পাঞ্চি বানু।
ওটা কি বলে বল?
বিদুনি বিদুনি বিদুনি।
বিদুনি বিদুনি
বেদুনি। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। প্রচুরকে স্কুলে দিয়ে চলে এসেছি, দিয়ে আমরা প্রচুরকে স্কুলে দিয়ে আসার সময় একটু চা খেয়েছি। দেখুন ভিডিওটা দেখুন। প্রচুরকে স্কুল থেকে দিয়ে আমরা এখন চা খাচ্ছি চায়ের দোকানে। তুমি আর চা বিস্কুট, আমার শুধু চা। নিয়ে যাই চায়ের দোকানে। তোমার হঠাৎ করে কি চা খাওয়ার ইচ্ছে হলো চায়ের দোকানে?
এমনি স্কুল থেকে দিয়ে চলে এসেছি। এবার দেবরাজ হচ্ছে এখানে কয়েদ বেল কিনছে। আজকে কুয়াশা আছে।
তো আমরা এখন ফর্ম ফিল আপ করতে বসছি, আর এই ফর্ম ফিল আপ করবো
আজকে প্রার্থনা করবেন যেন হয়ে যায়।
যেন হ্যাঁ সবাই প্রার্থনা করুন যেন ফর্মটা ফিল আপ হয়ে যায়। এতক্ষণ ধরে দুটো ফর্ম ফিল আপ হয়েছে। তুই হ্যাপি তো? ফর্ম ফিল আপ হচ্ছে, হ্যাপি? দুটো হয়েছে, আর এখনও করতে হবে, কতগুলো বাকি আছে। কতগুলো করবি আর?
যতগুলো আছে সব।
সব ডিস্ট্রিক্টে মোটামুটি সিএইচে বেরিয়েছে, সেগুলো ফর্ম ফিল আপ করছে। তো তার মধ্যে ওটা কি কোন ডিস্ট্রিক্ট যেন?
হুগলি, বৌদির ডিস্ট্রিক্ট, বৌদি।
হুগলি, হুগলি ডিস্ট্রিক্টে, হুগলি ডিস্ট্রিক্টের টাকা পেমেন্ট করে দিয়েছে। তারপরে দেখছি শুধুমাত্র হুগলি ডিস্ট্রিক্টে মেয়েরা অ্যাপ্লাই করতে পারবে। এখন মন খারাপ ওর, একশো টাকা চলে গেছে ওর। এই যে আমাদের প্রচুর সোনা চলে এসছে। এখন কি খাচ্ছে রিমি ওটা?
এখানে উঠে বস।
বোর্নভিটা
আর আমার হাতে একটা ললিপপ।
ললিপপ। ওই খেয়েই তো তোমার দাঁতগুলো ফুটে গেছে মা, তাই না?
যেমন যেমন পিসি তেমনি তার ভাই।
হুম। আর সরি, আমিও খাচ্ছি, কিছু করার নেই, আর দোষ দেবেন না।
সরি, আমিও খাচ্ছি, আর দোষ দেবেন না।
আমি একটা বোর্নভিটা ছোটো নিয়ে এসেছিলাম প্যাকেট, এটা এখন পিপি বলছে আমি বোর্নভিটা খাবো, ওই জন্য কালকে আবার বড় বোর্নভিটা প্যাকেট নিয়ে এসেছি। কি বললি?
আমি একদিন খাই, তারপরে আর খেতে পারি না।
ফার্স্ট
এ বুঝি উঠে বস।
একটু খাই এটা।
কোনটা এইটা? এ খুব চালাক না, উল্টে যাবে রিমি, উল্টে যাবে। না আমি তোমারটা খাবো না, তোমাকে আমারটা খেতে হবে না। এটা একটু মুখের এঁঠো খেতে নেই। আর তোমার চুলটা কি হয়েছে দেখুন, ও চুলটা কালকে বিনুনি করে দিয়েছিল, তো চুলটা অবস্থা দেখুন তো কি অবস্থা হয়েছে। আমাদের ভাত টাত খাওয়া হয়ে গেছে আজকে। তো দুপুরে আজকে আমাদের হবে পালং পরোটা হবে। আমাদের গাছেরই এগুলো সব পালং, আমাদের ঘরের পালং এগুলো সব। রিমিয়াইকে পালং পরোটা বানাবে, নিয়ে আসছে।
একটু ধনে পাতা নিয়ে আসো।
বলছি তুই যদি নিজে থেকে খেতে শিখে যাস সবসময়, যদি খাবার মানে তোর মতো আর কি, যদি সবসময় খাবার খেতে শিখে যায়, তাহলে দিদি এরকম করে নাচবে, পাঞ্চি বানু।
হুম, তো দিদি আনন্দে নাচবে।
আমি বুঝতে পারিনি পিপি, আমি বুঝতে পারিনি পিপি, আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি।
এই তুমি আনন্দে এরকম করে নাচবে?
আবার কর।
না, আমি কি জোকার?
বিশাল চালাক।
আর কাকিমা কেমন করে নাচবে? কাকিমা
হ্যাঁ তুমি কেমন করে নাচবে মা?
আমি দেখাচ্ছি না।
দাঁড়া, সোনা খেতে শিখেছে সোনা।
এ পাগল হয়ে গেছে সবাই। মানে প্রচুর খা, প্রচুর যদি নিজে হাতে খেয়ে নেয় তো সবাই নাচবে, সেটাই বুনু বলছে আর কি।
যে ওর মেয়ের মতো হচ্ছে ক্লে কানের মধ্যে ঢুকিয়ে চিৎকার করছিল এতক্ষণ ধরে, ক্লে কানের মধ্যে ঢুকিয়ে বসেছিল, দিয়ে আমি এসে বের করলাম ক্লেটা কান থেকে, এতটা এতটা ক্লে কানে ঢুকিয়েছিল।
রাধে রাধে রাধে।
কাকিমা কি বলছো? কি করতো ছোটবেলায়, কি করতো?
ছোটবেলায় কতবার গাঁদা ফুলের ইয়া টিপ পাতা নাকের ভিতরে, তারপরে তোর এই যে ইয়া ফুলের বীজ, জবা ফুলের বীজ সব নাকের মধ্যে, কানের মধ্যে, খেওড়া বীজ কানে ঢুকিয়ে আর জল ঢেলে দিয়েছে, দিয়ে আর স্লিপারি হয়ে ভিতরে চলে গেছে, আর বেরোয়নি।
আমরা হরি বল হরি বল করি।
দিয়ে কি করে বের করলো হসপিটালে?
দিয়ে হসপিটাল কেউ পারলে না হসপিটাল।
আর কি বলছিলে তুমি বলে বড় করেছো না কি বলছিলে?
হ্যাঁ, আমি বলে আমি বলে ওকে বড় করেছি, অন্য কেউ হলে না হিমশিম খেয়ে যেত।
কি মজা মাটি নিয়ে খেলাবো, কি মজা মিটি নিয়ে।
কোথায় যাচ্ছ?
হ্যাঁ, ছাদে যাচ্ছি।
কোথায় যাচ্ছ? ছাদে যাচ্ছ?
পুরো বাবার আমার পাটা ভাঙলো রে, পুরো বাবার আমার পাটা ভাঙলো।
আস্তে আস্তে, পড়ে যাবে পড়ে যাবে, আস্তে। চলো দরজা খোলো।
বলতে পারি না।
হুম পারবে, খোলো। আমি ছাদে গাছে জল দিতে এসেছি, আর ও আমার পেছন পেছন চলে এসেছে মাটি ঘাটবে বলে। আজকে অনেক জামা কাপড় কাচা হয়েছে, পুরো ছাদ জুড়ে আজকে জামা কাপড় আছে। যদিও আমাদের বেশি জামা কাপড় রোজই হয়, কিন্তু আজকে অনেক হয়ে গেছে।
রিমি এখন বানাচ্ছে পালং, কি বল, কি বানাচ্ছ?
পরোটা, পালং পরোটা হওয়ার কথা ছিল, সেখান থেকে এখন সবাই বললো পালং লুচি খাবে।
পালং লুচি হচ্ছে। এই যে আটা মাখা হয়ে গেছে, কই দেখি, পুরো গ্রিন গ্রিন একদম আটা। বাহ, করো, ভালো করে বানাও।
আমারও হাতে একটা গ্রিন, আমার হাতে একটা গ্রিন আছে, মা আমাকে দিয়েছে।
গ্রিন আটা তোমাকে দিয়েছে?
মা, এতটা একটু কম লাগবে না, বেশি লাগবে?
না না নষ্ট করতে আটা।
না না, নষ্ট করো না আর। বাহ, হচ্ছে লুচি, এই তো সুন্দর লুচি হচ্ছে, একদম গ্রিন গ্রিন কালারের।
হুম
এটা হচ্ছে পালং লুচি, তাই তো?
হুম
palang puri.
ফেলে দিয়ে
কি দিয়ে খাবো এটা?
এটা এটা হচ্ছে রায়তা।
হুম, রায়তা দিয়ে। বাহ, সুন্দর ফুলছে, দারুণ হচ্ছে রিমি, এক চান্সে ভালো বানিয়েছো, একদম দারুণ। আমার স্নান টান হয়ে গেছে, এরপরে খেয়ে নেবো। রিমির লুচি হয়ে গেছে, আমরাও খেয়ে নেবো এরপরে। বাবা স্কুল থেকে আসার সময় বাজার নিয়ে এসছে, এই ভেন্ডি নিয়ে এসছে, এইসব বেগুন টেগুন নিয়ে এসছে, আর কোথা থেকে একটা আম নিয়ে এসছে। এই আমটা নেই কাঁচা আম, এই আমটা নেই কুড়ি টাকা দাম, কি অবস্থা। রিমি এখন চুল বেঁধে দিচ্ছে প্রচুর।
মা, তুমি কিন্তু আসলের মতন করবে না।
কাঠফোলার মতো মানে?
আসলের মতন করে দেয় নড়বড় নড়বড় নড়বড়।
ও নড়বড় নড়বড় করে। এ বুঝু, তোকে চুল বেঁধে দিচ্ছে, কি করছে বিনুনি? কি করছে ওটা, কি বলে বল?
মিনুনি মিনুনি বেদুনি।
বেদুনি। ওকে চুল প্রত্যেক দিন বিকালে বেঁধে দিতে হবে, হয় ওর পিপি বেঁধে দেয়, না হলে ওর মা বেঁধে দেয়, বেলুনি করে দেয়। আর মেয়েটা সাজতে খুব ভালোবাসে।
আমি যাই, আমি এখন আমি এখন ব্যস্ত, তোমার মেয়ের সাথে কথা বলো।
ঠিক আছে, যা তুই গান
ওর দাদাই কথা বলছে, বলছে আমি এখন ব্যস্ত, তোমার মেয়ের সাথে কথা বলো। হ্যাঁ আপনাকে বলছে মেয়ের সঙ্গে কথা বলো, আমি ব্যস্ত।
দাঁড়া, আমি ভিতরটা দেখবো, দাঁড়াইকে দেখো।
তুই পিপির কাছে যা, যা গানটা প্র্যাকটিস করে
হুম হুম যাও গানটা প্র্যাকটিস করে আসো।
তোমাকে জানতে হবে।
বোন এখন গান প্র্যাকটিস করছে, নতুন গান তুলছে আর কি। কি কি হয়েছে, তোমাকে দেয়নি করতে? পিপি পিপি একটু প্র্যাকটিস করে নিক, তোমাকে দেবে তারপরে।
আমি গান করতে দেয়নি। তাহলে চলো তখন কি খেলি আমরা?
হুম, তখন কি খেল, চলো একটু পড়ি আমরা, তখন কি পড়ি একটু।
হ্যাঁ না, তোমাকে বলবো না।
কি গান দিয়েছে এটা?
অন্তরে তুমি আছো চিরদিন।
অন্তরে তুমি আছো চিরদিন।
ওটা একটা স্বরলিপিটা বের করে দে না, আমি খুঁজে পাচ্ছি না
না না, নন্দের গান দিচ্ছে।
কি করবো, ওটা বার করে দিতে হবে।
স্বরলিপিটা।
পুচুকে এখন নাচ প্র্যাকটিস করাচ্ছি। কর করো করো পুচু, করো করো। ওয়ান টু থ্রি ফোর, অমনি না, ভালো করে করো। One two three four three four. বাহ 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 বাহ, কি সুন্দর নাচ করছে।
প্রচুর এখন একটা পার্লার খুলেছে, মায়ের মেকআপ চলছে এখন, মাঝে মাঝেই চলে এসব।
এমনি মারে না, যেন একটা পাউডারটা নিয়ে আসি, দাঁড়াও।
ফেস পাউডার
হ্যাঁ, ফেস পাউডার, ফেস পাউডার এটা মাখলে স্ক্রিনটা।
ওটা মাখালে কি হবে?
আজকে আমরা ঘুরতে যাব, মায়ের সাথে ঘুরতে যাব।
হ্যাঁ তো ওটা লাগালে কি হবে? ফেস পাউডার লাগালে কি হবে?
ফেস পাউডার লাগালে কি সুন্দর লাগবে। আজকে মা হচ্ছে পার্টি যাবে।
রিমির উপর রীতিমতো অত্যাচার চলছে, পুরো অত্যাচার করছে মেয়ে, কি অবস্থা।
ওয়াও, কি সুন্দর প্রিন্সে। দাঁড়াও আরেকটু নিয়ে আসি।
মাকে আর অত্যাচার করিস না মা, আর অত্যাচার করিস না মায়ের উপরে।
না, আমি দুর্গা মা সাজাবো বলে বললাম।
দুর্গা মা মার জায়গায় মা চণ্ডী হয়ে যাবে মা।
না না, করবো আজকে।
এখন একটু বিছানা করে দেবো রিমির সঙ্গে, একটু হেল্প করে দেবো বিছানা করাতে। চলো আজকে আমাদের যদি ভিডিওটা আমাদের ভালো লেগে থাকে লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন, আর পুচু বলে দাও সবাইকে
Like, share and subscribe.
Bye করে দাও।
Bye.